আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের অবস্থা আছে আলহামদুলিল্লাহ, তবে বন্যায় অবস্থা খারাপ। বৃষ্টিও এই একটু কমতেছে, আবার বাড়তেছে, আবার বৃষ্টি হচ্ছে। তো এইদিকে রাস্তাঘাট সব ডুবে গেছে একদম। আমি একটু দেখতে আসলাম, এই পানিগুলো যেহেতু সব জায়গা থেকে আসে, তো অনেক ময়লা পানিও, এগুলোতে আসলে হাঁটলেও পরে চুলকায়, পা চুলকায়। আমি অনেক দিন ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে খুব একটা ভালো দেখা যাচ্ছে না ভিডিও, তারপরেও করলাম। ভাবলাম এই পরিস্থিতি একটু শেয়ার করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই অবস্থা, আল্লাহ কি পানি, সব ডুবে গেছে, সবার পুকুর টুকুর সব ডুবে একদম, মাছটা সব গেছে। আমাদেরও সবগুলো পুকুর, পুকুরে মাছটা সব বের হয়ে গেছে। মানুষ লক্ষ লক্ষ টাকা লসের মধ্যে আছে। আপনাদের এলাকার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে লক্ষ্মীপুরের অবস্থা। এই অবস্থা, সবার বাড়িতে পানি মোটামুটি উঠে গেছে। আর যদি আরও কয়েক ঘন্টা এরকম বৃষ্টি হয় তাহলে মনে হয় ঘরের ভিতরে পানি যাবে। কারো কারো যাদের ঘর একদম নিচা, তো ওই নিচু ঘরগুলোতে অলরেডি পানি ঢুকে গেছে। আল্লাহ রহম করুক, একটু পানিগুলো যাতে বৃষ্টি আর না হইলেই হয়। এই যে এখন একটুখানি থামছে, এরপর আবার বৃষ্টি শুরু হয়। আবার সাপের জন্য ভয় হচ্ছে, এদিকে সাপ টাপও আছে। আমি দেখি এখানে একটু ঢুকি। আমি আখ গাছ লাগাইছিলাম, এই দুইটা ডুবে অবস্থা খারাপ দেখি। আল্লাহ, সব পানি পানি নামতেছে না। আগে তো বৃষ্টি হলে পানি এরকম থাকতো না। ফেনীর ওইদিকে নাকি ইন্ডিয়ার বাঁধ খুলে দিছে, যার কারণে এরকম পানি নামতেছে না, পানি আরো বাড়তেছে। আল্লাহ জানি না অবস্থা আরো অবনতি হয় নাকি। আল্লাহ আমাদের রক্ষা করুক। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আহ এই যে মোটা মোটা আখ, পানিতে ভিজে অবস্থা খারাপ।
এত মোটা হয়েছে আখগুলা, আমার গাছটা সব মারা যাবে যে বৃষ্টি যে পানি। একটা আল্লাহ, পানির মধ্যে গর্ত থাকে, বোঝা যায় না গর্ত টর্ত। ইন্ডিয়া থেকে যতই পানি ছাড়ুক, আল্লাহ যদি চায় তাহলে তো আসলে আমাদেরকে উদ্ধার করতে পারে এখান থেকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেকদিন চ্যানেলে ভিডিও দিতে পারি না, আর বিশেষ করে মোবাইলের জন্য। এই মোবাইলটা দিয়ে আমি ভাবতেছি সরাসরি একটা ভয়েস দিয়ে দেখি ভিডিওটা দিই কেমন হয়। হয়তোবা আমার ভয়েসটা খুব আস্তে শোনা যেতে পারে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, প্লাস সরাসরি ভয়েস দিলে ভয়েসটা এমনিতে একটু আস্তে শোনা যায়। আর এইদিকেও পানি সব, আর সবাই সবার বাড়িতে এই পানি দিয়ে যাচ্ছে দেখতে কে কেমন আছে। এদিক দিয়ে আবার একটু কম আছে, এখানে মনে হয় উঁচু এজন্য, কিন্তু সবার বাড়ির রাস্তা ডুবে গেছে একদম। এখান দিয়ে একটু উঁচু, যার কারণে এখানে। আর এই পানির মধ্যে মাছ, সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত, কিন্তু যাদের হচ্ছে পুকুর আছে, প্রজেক্ট আছে মাছের, তাদের অবস্থা খুবই খারাপ। যেমন আমার ভাইয়ের মাছের প্রজেক্ট, পুকুর সব ভেসে গেছে, সব মাছ চলে গেছে। এই যে বাড়ির রাস্তা, ঢোকার রাস্তা, এগুলো সব ডুবে গেছে। আমি বৃষ্টির জন্য বের হতে পারতেছিলাম না, তো এখন দেখি একটু বৃষ্টি কমছে, ভালো আমি একটু ভিডিও করি। আল্লাহ, অবস্থা খুবই খারাপ। এই যে এই বাড়ির রাস্তাটাও ডুবে গেছে। এটাও আমাদের একটা পুকুর, ছোট্ট, এটাকে পুকুর বলে না, কুয়া বলে। তো এটাও ভেসে গেছে একদম। এটাতে তেমন মাছ নেই, এটা ভাসলেও সমস্যা নেই, কিন্তু বাকিগুলোর তো অবস্থা খারাপ। এটা একদম ভেসে গেছে।
তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। অনেকদিন ফেসবুক পেজেও ভিডিও দেওয়া হচ্ছে না, তো এটা আমি ইউটিউবে দিব যদি আপলোড হয়, কারণ হচ্ছে কারেন্ট থাকে না ঠিক মতো, আপলোড করতে পারবো কিনা জানি না। আল্লাহ হাফেজ।